দুর্গাপূজার আগে বাংলাদেশের পদ্মার ইলিশ চেয়ে বাংলাদেশ সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। মঙ্গলবার উনত্রিশ জুলাই ঢাকায় নিযুক্ত অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বরাবর পাঠানো ওই চিঠিতে আসন্ন দুর্গাপূজার সামনে রেখে দ্রুত রপ্তানির অনুমতি দেওয়ার অনুরোধ জানানো হয়। একই সঙ্গে গত বছরের অভিজ্ঞতার ভিত্তিতে রপ্তানির সময়সীমা বাড়ানোর এবং অনুমোদিত পরিমাণ ইলিশ সম্পূর্ণ রপ্তানি নিশ্চিত করার বিষয়টিও গুরুত্ব দিয়ে উত্থাপন করা হয়েছে। চিঠিতে বলা হয়, আপনার সদয় হস্তক্ষেপের ফলে গত বছর ভারতে দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল, যার জন্য পশ্চিমবঙ্গের জনগণ কৃতজ্ঞ। তবে অনুমোদিত এই পরিমাণের মধ্যে বাস্তবে মাত্র পাঁচশো সাতাত্তর মেট্রিক টন ইলিশ রপ্তানি করা সম্ভব হয়েছিল, কারণ ইলিশ রপ্তানির জন্য বরাদ্দকৃত সময়সীমা ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন, বহুল পরিমাণ রপ্তানির জন্য কার্যত অপ্রতুল। ফলে এবারে দুর্গাপূজার জন্য রপ্তানি অনুমতিতে কোনো সময়সীমা না রাখার জন্য সরাসরি পরামর্শ দেওয়া হয়েছে। চিঠিতে আরও উল্লেখ করা হয়, পদ্মার ইলিশ শুধু খাদ্য উপকরণ নয়, এটি পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার বাঙালিদের সংস্কৃতি, উৎসব ও আবেগের অবিচ্ছেদ্য অংশ। দুর্গাপূজার সময় পদ্মার ইলিশের উপস্থিতি সেই উৎসবকে পূর্ণতা দেয়। তাই সময় মতো ইলিশ সরবরাহ নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের প্রতি জোরালো অনুরোধ জানানো হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, চলতি বছর দুর্গাপূজা অন্যান্য বছরের তুলনায় সেপ্টেম্বর মাসে পড়েছে, ফলে আগে ভাগে রপ্তানির অনুমতি চেয়ে আমরা বাংলাদেশ সরকারের কাছে চিঠি দিয়েছি। একই সঙ্গে বলেছি, যদি অনুমোদিত সময়সীমা এক মাসের মধ্যে সীমাবদ্ধ থাকে তবে আমরা পুরো বরাদ্দকৃত ইলিশ নিতে পারি না। তাই সময়সীমা শিথিলের বিষয়টি এবার গুরুত্ব সহকারে বিবেচনায় নেওয়া উচিত। পশ্চিমবঙ্গের বাজারে ইলিশের চাহিদা পূরণে প্রতি বছর বাংলাদেশ থেকেই মাছ আমদানির উপর নির্ভর করে ভারত। বিশেষত দুর্গাপূজা, কালীপূজা এবং দীপাবলির সময় এই চাহিদা বহুগুণে বেড়ে যায়। বাংলাদেশ থেকে রপ্তানির অনুমতি না মিললে ভারতকে মিয়ানমার সহ অন্যান্য উৎস যেমন গুজরাট, দীঘা, কাকদ্বীপ ও ডায়মন্ড হারবারের মাছের উপর নির্ভর করতে হয়, যেগুলোর মান ও স্বাদ পদ্মার ইলিশের তুলনায় ব্যাপকভাবে কম বলে উল্লেখ করেন ব্যবসায়ীরা।